সত্য প্রকাশ হওয়ার পরও যদি তোমরা বিভক্ত হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া উলাইকা হুমুল আযাবুল আযীম, আমি তোমাদেরকে অত্যন্ত কঠিন আযাবে নিপতিত করব। কথাকার এখন আপনাদের বিবেক বিবেচনা, আপনাদের বিবেকে যেটা বলে সেটা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আমি তোমাদেরকে এমন একটা দিন দিলাম, ধর্ম দিলাম, এমন একটা ইসলাম দিলাম, এই ইসলামটা তোমাদের জীবনের সাথে গেঁথে নাও। গেঁথে নেওয়ার পরে তোমরা বিভিন্ন জায়গায় ইসলামটাকে প্রতিষ্ঠিত করো। যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, বদমাইশি থাকবে না, হত্যা থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড চলছে, এসব কর্মকাণ্ড চলবে না, আপন গতিতে চলতে থাকবে। তোমরা একনিষ্ঠভাবে এটা প্রতিষ্ঠিত থাকো। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাক, ক্ষুদ্র ক্ষুদ্র দলে তোমরা বিভক্ত হয়ো না। যেহেতু সত্য চলে এসেছে, সত্য নিয়েই তোমরা থাকো, আর মিথ্যাকে তোমরা বের করে দাও। আর যদি তোমরা মিথ্যাকে যদি তোমরা আঁকড়ায় ধরো, তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করব। কথা কার? আমার কথা বাড়াই বললাম। তাফসির যদি কেউ জানতে চান, তাফসির আমার কাছে আসবেন, আমি দেখাই দেব। সুতরাং ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি যদি পান করতে চাও কাল কিয়ামতের ময়দানে অবশ্যই তোমাকে দিন নিয়ে চলতে হবে, আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে চলতে হবে, সাহাবা একরামদের আদর্শ নিয়ে চলতে হবে। আর থেমে থাকার সময় নাই। আর যদি আমরা থেমে থাকি, এখান থেকে যদি আমরা ইসলামের দলভুক্ত যদি না হই, পরবর্তী জন্মে আমাদের উপরে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত সময় আসতেছে, যেখান থেকে বের হওয়ার আর সময় থাকবে না। দীর্ঘ 16 বছর, দীর্ঘ 17 বছর যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, এই সব কথা যদি আবার ফের পুনরায় আমরা যদি রিপিট করে দেখি কত ভয়াবহ অবস্থায় ছিল, এই ভয়াবহ অবস্থা আর চলতে দেওয়া যাবে? এই যে 8 মাস 9 মাস বের হয়ে যাচ্ছে, এই 8 মাস 9 মাসের ভিতরে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, জেনা হচ্ছে, ঘুষ খাচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষকে মেরে বস্তাবন্দি করে পানার গর্তর ভিতরে ফেলে দিচ্ছে, বিভিন্ন জায়গায় হ্রদের ভিতরে ফেলে দিচ্ছে। এটা কি আমাদের ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? যদি আইনের শাসন যদি থাকতো, কোরআনের বিচার যদি থাকতো, এই 9 মাসে এই বাংলার জমিনটা একেবারে এমন একটা অবস্থায় দাঁড়াতো যেখানে আপন গতিতে মানুষ থাকতো, সালাম বিনিময় করত, শান্তি আর শান্তির সেখানে অবস্থান করত, কোনো বিশৃঙ্খলা অবস্থা হতো না। আমরা এখান থেকে বুঝতে পারছি 9 মাসে স্বৈরাচার পতন হওয়ার পরেও বাংলার জমিনের ভিতরে 9 মাস শান্তি আসতে পারে নাই। বিভিন্ন দল, একমাত্র ইসলামী বাদে, ইসলাম দল বাদে বিভিন্ন দল খাওয়া দাওয়া, নিজের পকেট বোঝাই করা, নিজের শক্তি দেখানো, বিভিন্ন জায়গায় চাঁদা তোলা, বিভিন্ন জায়গায় প্রকাশ্যে, এটা হচ্ছে কি হচ্ছে না? আরো জোরে বলেন, হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। যেহেতু অবশ্যই আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে, কোরআনের রাজ আমাদেরকে কায়েম করতে হবে। আপনারা রাজি আছেন? যদি রাজি না থাকেন হাউজে কাউসারের পানি আমরা পাবো না। যদি আপনারা রাজি না থাকেন হাউজে কাউসারের পানিও পাবো না। কাল কিয়ামতের ময়দানে যদিও বা আমরা জান্নাতে যাওয়ার আশাও করতে পারবো না। আর হাউজে কাউসার যদি আমরা না পাই, আপনার এমন একটা অবস্থা কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, এমন একটা সময় উপস্থিত হবে, যেই সময়টা আমি তাফসির পড়তে যে জেনেছি, আপনাকে বেশি দূর যাওয়া লাগবে না। পবিত্র কোরআনুল কারিমের 30 পারাটা, 30 পারা, এই 30টা পারা, এক পারা, 30 পারা, 30 নম্বর পারাটা আপনি তাফসির করে দেখবেন, এখানে কত বড় ভয়াবহ অবস্থা তুলে ধরা হয়েছে। কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থা আসবে, এই অবস্থার ভিতরে আপনার জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে কুত্তার মতো। কুত্তার নাভি ঝোলে না, জিহ্বা ঝোলে না? অত্যন্ত গরম যখন পড়ে আপনি কুকুরের মতো তার দিকে তাকাবেন, পানি বের হয়, জিহ্বা বের হয়ে যায়। মানুষের অবস্থা কাল কিয়ামতের ময়দানে এমন একটা অবস্থায় আসবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সে যদি আমার প্রকৃত উম্মত হয়, এই প্রকৃত উম্মত আমার নবীর কাছে, নবী বলতেছেন আমার কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সময় ফেরেশতারা পাঠাই দেবে ওই হাউজে কাউসারের পানি পান করার জন্য। যে ব্যক্তি হাউজে কাউসারের পানি এক গ্লাস বা এক ঢোক পান করতে পারবে, কিয়ামত শেষ করা পর্যন্ত তারা জীবনে তৃষ্ণা আর লাগবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, আর বরফের চেয়ে কি ঠান্ডা। আপনার শরীর শীতল হয়ে যাবে। আর আপনি যদি কোরআনের বিপক্ষে চলেন, হাউজে কাউসারের পানি আপনার ভাগ্যে জুটবে। রাগ করলেন, রাগ করেছেন কে কে হাত তোলেন তো? রাগ করেন না ভাই, রাগ করেন না, রাগ করেন না। কারণ আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, আপনার বিবেকটাকে একটু খাটান।
আপনার বিবেকটাকে একটু জাগ্রত করেন আর মন দিয়ে একটু উপলব্ধি করেন, আসলে কি আমরা মানুষ হিসাবে প্রেরিত হয়েছি? আমরা কি এভাবেই আল্লাহর কাছে পৌঁছাবো, না আমরা কিছু কামাই করে নিয়ে যে আল্লাহর কাছে পৌঁছাবো? যদি আমরা, আমি বহুত এক্সাম্পল দিয়েছি, বহুত এক্সাম্পল দিয়েছি, ছাত্র ছাত্রী স্টুডেন্টের কথা বলে অনেক এক্সাম্পল দিয়েছি। আপনি যদি সঠিকভাবে 10 বছর লেখাপড়া করার পরে যদি আপনি এসএসসি পরীক্ষার কাছে যান, অবশ্যই আপনি গোল্ড মেডেলিস্ট, গোল্ডেন পাবেন, A+ পেয়ে আপনি অবশ্যই সাকসেসফুল হবেন। আর যদি আপনি 10 বছর পড়াশোনা না করে যদি আপনি এসএসসি পরীক্ষার ক্যান্ডিডেট হয়ে যদি এসএসসি কেন্দ্রে যান, আপনি কখনোই A+ তো পাওয়া দূরের কথা, আপনার ফেল আসবে। অতএব দুনিয়াতে যদি আমরা ভালো মতো আমল যদি নিয়ে যদি আল্লাহর কাছে যাই, আমরা যদি ইসলাম মোতাবেক নিয়ে যদি আমরা আল্লাহর কাছে যাই, অবশ্যই আমরা সাকসেসফুল হব এবং ওই হাউজে কাউসারের পানি আমাদেরকে পান করাবে। আর যদি আমরা ওই রকম গবেট মার্কা ছাত্রর মতো যদি আমরা যাই, আমরা আর হাউজে কাউসারের পানি পাবো না। ভাইরা আমার, আসুন আমরা সকলেই মিলে একত্রিত হয়ে ইসলামের পথে আসি, ইসলামের সাথে আমরা সংশ্লিষ্ট থাকি, ইসলাম নিয়ে আমরা চলাফেরা করি, ইসলামের বাইরে যেন আমরা চলাফেরা না করি। ইসলাম যদি আমরা নিয়ে চলে আল্লাহ রসুলের সাফায়াত যেন আমরা পাইতে পারি, এই চিন্তাধারা এবং এই মোটিভেশনাল জীবন যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।